আমাদের মা বোনদেরকে উদ্দেশ্য বলতে চাই যারা আজকের মাহফিলে এসেছেন দশটি নাসিহা এবং উপদেশ আমি আপনাদের জন্য নিবেদন করতে চাই এই নাসিহাগুলো যদি আপনারা মেনে চলতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ কোরআনে করিম আল্লাহ হব্বুল আলমিন কিছু নারীদের দৃষ্টান্ত দিয়েছেন তাদের একজন হলেন ফেরানের স্ত্রী আসিয়া আরেকজন হলেন মারিয়াম মারিয়ামরান ইসাতে মা তাদের মতো এবং নবী করিম সাল্লা পত্নীগণা সহ যারা ছিলেন তাদের মতো হতে হলে আজকের এই যুগে এই যুগের সকল চ্যালেঞ্জ এবং প্রেক্ষাপটকে সামনে রেখে দশ টেন আপনাদেরকে আমি করতে চাই নাম্বার এক ইমান তো থাকতেই হবে সেটা আমি আর পয়েন্টে আনলাম না এক নম্বর হলো পাঁচশক্ত সালাদ ঠিক মতো করতে হবে আমাদের মা বোনদের একটা সমস্যা হলো অনেক মহিলারা আছেন টাইম মতো নামাজ পড়েন না যেহেতু পুরুষরা জামাতে নামাজ পড়ে তাদের জামাতে সালাত আদায় করার জন্য একটা গুরুত্ব থাকে মা বোনরা বাসা বাড়িতে পড়ছি পড়ছি করে অনেক সময় দেরি করে ফেলেন এবং একটা ভুল মাস আলা আমাদের দেশে মহিলাদের মধ্যে ছড়িয়ে আছে সেটা হলো মহিলাদের জামা মহিলাদের সালাত হবে মসজিদে পুরুষের জামাতের পরে আজানের আগে তারা নামাজ পড়তে পারবে না পুরুষদের জামাতের আগে পড়তে পারবে না এরকম একটা ভুল ধারণার কারণে অনেক মহিলারা অপেক্ষা করে দেরি করে নামাজকে দেরি করতে করতে অনেক সময় দেখা যায় বিশেষ করে গৃহস্থলী কাজকাম করতে করতে জোহর সালাত মা বোনরা মতো এবং সময় হওয়ার সাথে সাথে দেরি না করে সালাত জামাত হলো কি হল না আপনাদের দেখার দরকার নাই আজান হলো কি হলো না সেটা দেখার দরকার নাই দেখবেন ওক্ত হয়েছে কিনা টাইম হয়েছে কিনা টাইম হয়ে গেছে আদায় করে ফেলেন সালাতের ক্ষেত্রে মা বোনদের আরেকটা বিষয় হলো তাড়াহুড়ো করা অস্থির হওয়া খুব হুলস্থুল করে নামাজ পড়া যার নামাজ যত ধীরে হয় সে তত ভালো নামাজই সে তত ভালো মোত্তাকি এবং পরহেজগার মানুষ সেজন্য মা বোনদেরকে আমি বিশেষভাবে বলবো নামাজ হবে খুব ধীরে ধীরে রুকু হবে অনেক লম্বা সময় নিয়ে সুবহান ও আজিম খুব ধীরে ধীরে নিবেদন করেন সুবহান রব্বি আলা খুব আস্তে আস্তে পড়েন এভাবে প্রত্যেকটা রোকনকে খুব ধীরেস্থিরতার সাথে কাজ করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার মূল কাজটা ঠিক হয়ে যাবে যার নামাজ ঠিক ইসলামের তার মূল কাজটা ঠিক হয়ে যায় আর সলাত আহমাদ ইসলামের মূল স্তম্ভ খুঁটি হলো নামাজ যার নামাজের ঠিকঠাক নাই তার ইসলামের অন্য কোনো কিছু ঠিক ঠিক নাই এজন্য জন্য মা বিশেষ করে আমি বলতে চাই পাঁচশত্ত নামাজ প্রথমত ওক্ত মতো তরকারি আছে চুলা কমিয়ে হলেও ওক্ত হয়ে গেছে সলাত আদায় করে নেন এবং রান্নার পরিকল্পনা করবেন নামাজের কথা মাথায় রেখে খবরদার কাজ শেষ করে এরপরে নামাজ পড়িটা করবেন না গ্রামাঞ্চলে আমাদের অনেক মা দেখা যায় আমরা আমাদের মা চাচিদেরকেও দেখেছি এখনও অনেক মহিলারা আছে যে ওক্ত চলে যাচ্ছে নামাজ পড়ে না কেন কারণ তিনি সবাইকে খাবার দিবেন বাচ্চাদেরকে খাবার খাওয়াবেন এরপরে নিজে গোসল করবেন তারপরে ফ্রেশ হয়ে নামাজ পড়বেন এই তথাকথিত ফ্রেশ হতে হতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় আপনাদের নামাজ আমল নামার মধ্যে সবচেয়ে বাজে অবস্থার মধ্যে চলে যায় এই জন্য হয়ে গেছে গোসল ফরজ না হলে গোসলও করার দরকার নাই উজু করে সুন্দর করে কাপড় চোপড় পরে ঢেকে ঢুকে নামাজ পড়েন নামাজের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মহিলাদের পুরো শরীর ঢাকতে হয় আমার জানা মতে আমি ছোটবেলা থেকে মা চাচি মাহারা মহিলাদের যত দেখেছি আমাদের দেশে মহিলাদের অনেকে আছেন যারা এই হাতের গোছা খোলা রাখেন শাড়ি পরে নামাজ পড়েন তার উপর ওড়না পড়তে হয় সেটা জানেন না চুল দেখা যায় হয়তো গলা দেখা যায় হয়তো প্যাট পিট বা কাদের কোনো অংশ দেখা যায় নামাজ হবে না যদি পুরো নামাজ জুড়ে ভাবে এগুলো অমুক্ত থাকে কারণ এ মুখমণ্ডল দুই হাতের কবজি এবং পায়ের পাতার নিচের অংশ ছাড়া যদি পুরো শরীর আপনি না ঢাকেন সামান্য একটু সময়ের জন্য খুলে গেছে ভিন্ন কথা এই জন্য নামাজের ক্ষেত্রে তিনটা গুরুত্বপূর্ণ দিক বললাম এক হলো সময় হলে কাজ শেষ করে নামাজ পড়ব এটা না গোসল করে নামাজ পড়ব এটা না গোসল ফরজ না হলে ওজু করে বক্ত হয়ে গেছে সব পরে আগে নামাজটা পড়বেন দ্বিতীয়ত নামাজটা ধীরে ধীরে পড়বেন আস্তে আস্তে পড়বেন তিন নম্বর হলো যে নামাজের মধ্যে সতর ঢাকার যে ফরজ আছে মহিলাদের সতর পুরো শরীর ঢাকতে হয় অতএব শাড়ি পরে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই কিন্তু তার উপরে আপনাকে একটা অন্য একটা চাদর বড় পড়তে হবে যাতে করে এই পুরো সব ঢেকে ঢেকে থাকে পুরো নামাজের মধ্যে এটা ফরজ না হলে নামাজ হবে না নাম্বার দুই নবী করিম সাল্লিয়াল্লাহ মহিলাদের জান্নাতে যাওয়ার যে চারটা সংক্ষিপ্ত শর্ট সিলেবাস দিয়েছেন এর ভিতরে দ্বিতীয় নম্বর হলো রমজানের রোজা রাখা রমজানের রোজা তো আমরা রাখবো ইনশাল্লাহ এর পাশাপাশি আয়া বিজের রোগা রোজা সোমবার বৃহস্পতিবারের রোজা এগুলো রাখার চেষ্টা করব। মহিলাদেরকে নবী করিম সাল্লাহ আসলাম বিশেষভাবে নসিহাত করেছেন এজন্য তারা বিশেষ গুরুত্বের সাথে এটা রাখবেন নাম্বার তিন হলো স্বামীর আনুগত্য করা স্বামীর আনুগত্য করা এটার মতো কঠিন কাজ মহিলাদের জন্য আল্লাহর জমিনে আরেকটা নাই সব আমল মহিলারা করতে রাজি আছে কিন্তু স্বামীর কথা শুনতে রাজি না আমরা আবার স্বামীর আবার এই ওয়াজ শুনতে খুব এটা শুনতে আমাদের খুব রিল্যাক্স ফিল হয় তাই না এটা শুনতে খুব ভালো লাগে যে হুজুর জায়গায় আসছে এতক্ষণ পরে হ্যাঁ এই জায়গায় একটু ভালো করে বলেন হুজুর কোনো কথা শুনে না বাসায় ভাইরা আমার আমরা সবাই আরেকজনের হাদিস শুনতে চাই আরেকজনের মাসালা শুনতে চাই নিজেরটা শুনতে রাজি না আপনাদের পুরুষদেরকে পরে ধরতেছি মহিলাদেরটা ধরা হয়ে গেছে মহিলাদেরটা আছেন স্বামীর আনুগত্য করতে হবে আমি একেবারে কোনো ভূমিকা ছাড়া সোজা যদি বলি আমার বোনরা যারা আমাকে শুনছেন বা অনলাইনে যারা শুনবেন দেখুন আজকের দুনিয়াতে তথাকথিত ব্যক্তি স্বাধীনতার সীমানা ছাড়িয়ে মানুষকে আজ এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আমাদের পারস্পরিক সম্পর্কগুলো আর আগের মতো নাই এখন সব ঠুনকো হয়ে গেছে আগের মুরব্বীদের স্বামী স্ত্রীর মধ্যে যে বোঝাপড়া হতো যে ভালোবাসা হতো সে আন্ডারস্ট্যান্ডিংটা এখন আর নাই এখন সবাই এত অধিকার সচেতন অধিকার সচেতন থাকা ভালো আপনার অধিকার নষ্ট হোক আপনি জলমের শিকার হন ইসলাম সেটা চায় না ইসলাম সবার স্বাধীনতার কথা বলে কিন্তু তার একটা সীমানা আছে তার একটা লিমিটেশন আছে তার একটা সংজ্ঞা আছে আজ আমরা লাগামহীন হয়ে যাচ্ছি লাগামহীন হওয়ার কারণে হয়েছে কি কেউ কাউকে মানতে রাজি না একটা পরিবারের একজন কর্তা থাকবে স্বামী কর্তা তার এই কর্তৃত্ব তার এই নেতৃত্ব পরামর্শের ক্ষেত্রে সিদ্ধান্তের ক্ষেত্রে এটাকে মেনে নেওয়া একজন নেককার এবং জান্নাতি নারীর পূর্ব শর্ত মানতে কষ্ট হবে তিতা করলার মতো লাগবে মানার চেষ্টা করতে হবে শুধুমাত্র নিজের আখেরাতের দিকটা কি আল্লাহর দিকটা কি আবার এর মানে এই না যে স্বামীরা যা খুশি তা করবেন তারা অন্যায় কোনো নির্দেশ করলে সেটা মানতে বাধ্য নন তারা অনাচার করলে অবশ্যই সেটার প্রতিকারের চেষ্টা মহিলাকে করতে হবে করার অধিকার আছে কিন্তু শৃঙ্খলার স্বার্থে পরিবারে স্বামীকে তিনি মেনে চলবেন এবং তার আনুগত্য করার চেষ্টা করবেন যতক্ষণ তিনি যৌক্তিক নির্দেশ করেন নাম্বার চার লজ্জাস্তানের হেফাজত করা চরিত্রে হেফাজত করা আজকাল ঘরে ঘরে পরকিয়া, ঘরে ঘরে অশান্তি স্বামী অন্য মহিলার সাথে খারাপ সম্পর্ক স্ত্রী অন্য পুরুষের সাথে হারাম সম্পর্ক আছে না না এগুলা ফেসবুকে ফেসবুকের বাইরে বিভিন্ন জায়গা এজন্য একজন নারী তিনি তার তার ইজ্জতকে সম্ভ্রমকে হেফাজতের জন্য সর্বাত্মক চেষ্টা করবেন কোনোভাবে এই জায়গায় আচর লাগতে দিবেন যদি এর জন্য ফেসবুক দায়ী হয় সেখান থেকে সরে আসবেন ইউটিউব দায়ী হলে সেখান থেকে সরে আসবেন এই চেষ্টা করতে হবে নাম্বার পাঁচ সন্তান লালন পালন করা ভাইরা আমার এটা আমাদের পুরুষদের জন্য প্রযোজ্য সবগুলো পয়েন্ট ই জন্য প্রযোজ্য বিশেষ করে এটা সন্তান লালন পালন করার ক্ষেত্রে যদি আপনি আপনার সন্তানকে আল্লাহমুখী করে যান করে যান সাথে পরিচয় করে দিয়ে যান সাথে পরিচয় করে দিয়ে যান নামাজি বানায় যান দিনদার এবং ভালো মানুষ বানায় যান আপনি দুনিয়া থেকে একটা সবাবের গাছ লাগায় গেলেন কারণ আপনি নিজে কতটা আমল করে যেতে পারবেন দশজন মানুষকে ওয়াজ করে নসিহত করে মানুষ করে গেলেন ওইটার চাইতে অনেক গুণ বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজের ছেলে মেয়েকে যদি নামাজি বানান দিনদার বানান মোত্তাকি বানান ইমানদার পরেসগার বানান আল্লাহর সাথে পরিচয় করায় দেন কারণ এই বাচ্চা যত নেকামল করবে যত দোয়া করবে আপনি কবরে যাওয়ার পরও আপনার আমল নামে তার সব উপকারিতার যে লেখা হতে থাকবেন এই জন্য মা বোনরা বিশেষ করে সন্তান আপনাদের কাছে বেশি থাকে তাদেরকে আল্লাহর সাথে পরিচয় করান আজকাল আমাদের মা বোনরা দুনিয়াবি শিক্ষা শিক্ষিত করার জন্য পাগল পড়া হয়ে যান করান সেগুলা কিন্তু তাদেরকে দিন শিখান আল্লাহ সাথে পরিচিত করান নামাজে অভ্যস্ত করান কোরআনটা সহি করে পড়া শিখান এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য শিখান দিনের প্র্যাকটিস বাসার মধ্যে করেন তাহলে আপনি একজন দিনদার নেককার মোত্তাকি মহিলা হতে পারবেন নাম্বার ছয় ন্যামতের শোকর আদায় করেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মা বোনদের জাহান নামে যাওয়ার সবচেয়ে বেশি কারণ হল না শুকুরি এই না শুকুরি অনেক পুরুষও বেশি করে কোনো কোনো ক্ষেত্রে মহিলার চাইতে কোনো পুরুষ বেশি করে কিন্তু মহিলাদের মধ্যে এই রোগ সম্পর্কে নবী করিম সাল্লাহাম সতর্ক করেছেন স্বামী অনেক কিছু করেছে একটু চুল থেকে নুন বেশ কম হয়েছে সব অস্বীকার করে বসেছে রোগ আছে না নাই অতএব আল্লাহ শোকর আদায় করতে হবে বিশেষ করে দাম্পত্য জীবনে এটা আমাদের পুরুষদের জন্য জরুরি টনিকের মতো দাম্পত্য জীবনের শান্তির জন্য নেয়ামতের শুকুর আদায় করার কোনো বিকল্প নাই যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ আমার চাইতে বহু খারাপ অবস্থায় মানুষ আছে না নাই অতএব সর্বাবস্থায় আল্লাহ শুকুর আদায় করার জন্য একটা বড় মন লাগে বিশাল হৃদয় লাগে যে আলহামদুলিল্লাহ আমাদের কিছু নাই এটাতে আমরা আল্লাহ শুকুর আদায় করি মুসলমানের তো দুনিয়ার সব না সব আখের হাতে রকম দিন পার করা অতএব শুকুর আদায় করতে হবে নেয়ামতের সাত নম্বর হলো কোন প্রকার অভিশাপ গাল মন্দ এগুলো করা যাবে না অনেক মা বোন আছেন বাচ্চা কাচ্চাকে পুরুষদের মধ্যে এইসব রোগ আছে বাচ্চা কাচ্চাকে চুল থেকে নুন ব্যাসকম হলেও গালি শুরু করে দিল বদয়া শুরু করে দিল তুই ধ্বংস হ তোর উপর আল্লাহর এটা পড়ুক সেটা পড়ুক বদুয়া দেয়া শুরু করে দেয় স্বামীকে দেওয়া শুরু করে দেয় অন্যকে দেয়া শুরু করে দেয় নবীজ ইসাল্লা সাল্লাম মহিলাদের জাহান নামে যাওয়ার প্রধান দুই কারণের যে উল্লেখ করেছেন তার একটা হলো এটা অতিরিক্ত গজব দেওয়া বদোয়া দেওয়া গালমন্দ করা এটা করা যাবে না ধৈর্য ধারণ করতে হবে আট নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা জটিল একটা কাজ মা বোনদের জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করা এত সহজ কাজ না বিশেষ করে আজকের এই যুগে এটা অত্যন্ত টাফ হয়ে গেছে কারণ স্বামী চায় তার ফ্যামিলি নিয়ে আপনি বিজি থাকেন আপনার মা আছে আপনার বোন আছে আপনার ভাই আছে তাদের সাথে রক্ত সম্পর্কে মানুষগুলোতে সম্পর্ক রাখতে হবে ন্যূনতম যতটুকু অন্তত ফোনে হাই হ্যালো হলো করতে হবে এটা যদি না করেন তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনি ধরা খাবেন অনেক মহিলা আছে বিয়ের পর তারা আর বাবার বাড়ি ভাই বোন এই সম্পর্কটাকে তারা একেবারে ভুলে যায় আবার অনেকে আছে সেদিকে এত প্রেসার দেয় নিজের স্বামীর সংসারের প্রতি অবহেলা করে ঝগড়াঝাটি করে এজন্য ব্যালেন্স করতে হবে বিশেষ করে আত্মীয় স্বজন সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে আর স্বামীকে তার আত্মীয় সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা সহযোগিতা করতে হবে অনেক মহিলা আছে দেখবেন যে সব ঠিক আছে নামাজ কালাম পড়ে এবং সব কথা মানতে রাজি আছি কিন্তু স্বামী তার ছোট ভাইরে টাকা দেখ এটা রাজি না ঠিক না বে ঠিক স্বামী তার বাপমার কথা শুনুক এটা মানতে রাজি না আমার কথা শুধু শুনবে তাদের কথা শুনবে না তো এটা হলো ব্যাকল মহিলা এবং নির্বোধ মহিলা কারণ হল যেই স্বামী তার আত্মীয় স্বজন রক্ত সম্পর্কে মানুষগুলোর কথা শুনবে আল্লাহ তালা তার হায়াতে বরকত দিবে তার রিজিকে বরকত দিবে ওই মহিলারই লাভ এই জন্য তার আপনজন থেকে সরালে মহিলার ক্ষতি তার নিজের ক্ষতি এরপরে নয় নম্বর হলো দান সাদাকা করা আমাদের দেশে মহিলারা দান সাদাকা করতে পারে না কারণ মহিলাদের কোনো টাকা পয়সা থাকে না এটার জন্য মূল দায় আমাদের আমি সেটা নিয়ে দীর্ঘ আলোচনা যাবো না আমরা মহর পরিশোধ করলে মহিলাদের টাকা হয় আমরা বাবা মার সম্পদে তাদের যে মিরাস আছে ভাগ আছে এটা দিলে তাদের টাকা হয় হাত খরচ দিলে তাদের টাকা হয় তাদের টাকা হওয়ার বহু অপশন আছে কিন্তু সব অপশন আমরা পুরুষ শাসিত পুরুষতান্ত্রিক সমাজে জোলম করে আমরা সেগুলো থেকে তাদেরকে বঞ্চিত রাখি যার কারণে একজন মহিলা তিনি মনে চাইল একটা মসজিদে দান করবেন একজন এতিমকে দান করবেন একজন গরিবকে দান করবেন তার দেওয়ার কোনো অপশন নাই এটার জন্য অবশ্য আমাদের মহিলাদেরও দোষ আছে তারা যেখানে সেখানে ছাড় দিয়ে বসে আমি এই জন্য বলি বিয়ের সময় মহরের টাকা পুরোটা বুঝে নেবেন আপনার টাকা আপনার কাছে থাকবে সেখান থেকে স্বামীকে হাওলাত দিলে আবার ফেরত নেবেন মন মতো দান করবেন আপনার দানের সব দরকার আছে পুরুষদেরও সহযোগিতা করতে হবে নবী করিম সাল্লাহ সাল্লামের সময় মহিলারা তাদের গহনা দান করতেন তাদের সাথে থাকা সম্পদ দান করতেন এ দানের মাধ্যমে মানুষ আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথে আগাতে পারে তো মহিলারা দানের অপশনগুলো খোলা রাখবেন অনেক খেলাল উপার্জন ঘরবাড়িতে বসে করা যায় স্বামী এবং অভিভাবকদেরকে কনভিন্স করে তাদের মাধ্যমে এটা করবেন সর্বশেষ এবং দশ নম্বর হল সময় নষ্ট করবেন না সময় অপচয় করবেন না আজকাল আমাদের নারী পুরুষ সকলের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা সময় নষ্ট করি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমার মা বোনদেরকে আমি এই দশটা নাসীহা করলাম আবার বলছি সলাদটা ঠিকঠাক মতো পড়বেন আউয়াল উক্ততে শুরুর দিকে পড়বেন খুব ধীরে ধীরে পড়বেন অন্য কাজ গোল্লা যাক সলাটা সব কিছুর আগে পড়বেন এবং সতর টতর ঠিক মতো ঢেকে পুরো শরীর আবৃত করে শাড়ি পরলে তার উপরে আবার আরেকটা অন্য বা বড় কিছু পরে আদায় করবেন নাম্বার রমজানের রোজা তো রাখবেনই নফল রোজা সম বৃহস্পতি চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এগুলো রাখার চেষ্টা করবেন নাম্বার তিন স্বামীর কথা মানতে কষ্ট হলেও অপছন্দ হলেও লোকটা খারাপ হলেও যদি অন্যায় কথা না বলে অযুক্তি কিছু না বলে তাহলে তাকে আপনি মুরব্বী হিসাবে সিনিয়র হিসাবে তাকে অভিভাবক হিসাবে দাতা হিসাবে আল্লাহর সিদ্ধান্তকে মেনে তাকে মান্য করে চলবেন কষ্ট হলেও এটা তিতাকর্লার মতো হল আমল করার চেষ্টা করবেন নাম্বার চার লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ সম্ভ্রমের হেফাজত কোনোভাবে এটা যেন নষ্ট না হয় দেবরের সাথে পর্দা করবেন অন্যদের সাথে পর্দা করবেন পর্দার খাস মেহনত করবেন অনেক মহিলারা আসে পর্দা বুঝেন না এই পয়েন্টটার অধীনে পর্দা নিয়ে অনেক কথা বলা দরকার ছিল কিন্তু আমার হাতে সময় নেই শুধু এইটুকু বলবো যে আপনার সৌন্দর্য আপনার স্বামী ছাড়া আপনার শ্বশুরবাড়ির অন্য যারা আছে তাদের সামনে এমনকি যারা গায়ের মারাম তাদের কারোর সামনে আপনি প্রদর্শন করবেন না পরিপূর্ণ পর্দা করবেন আর পাঁচ নম্বর সন্তানগুলো আপনার অ্যাসেট এই সন্তানগুলো হল আপনার ব্রিজ এই ব্রিজ দিয়ে আপনি জান্নাতে সবচেয়ে সহজে যেতে পারেন একটা ছেলে সে অনেক বড় ব্যবসায়ী হতে পারে অনেক বড় চাকরিজীবী হতে পারে এক সময় তার গোড়াতে দিন দিয়ে দেন ইসলাম দিয়ে দেন ইমান দিয়ে দেন তাকুয়া দিয়ে দেন আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেন একটা মেয়ে তাকে বিয়ে দিয়ে দিবেন সে অন্য সংসারে চলে যাবে হয়তো তার ঘরে ছেলে মেয়ে হবে আরও বড় কিছু হবে কিন্তু তাকে আপনি দিন দিয়ে দেন তাহলে একটা গাছ লাগাই দিলেন সোহাবের এর চেয়ে শর্টকাট কোনো ওয়ে নেই এই জন্য সন্তানগুলোর জন্য বিশেষভাবে মনোযোগ দেন আজকাল মা বোনরা মোবাইলে টেলিভিশনে আড্ডাবাজিতে এতটা আসক্ত যে সন্তানকে সময় দেওয়ার সুযোগ নেই তাদেরকে দিনমুখী করতে হবে দুনিয়া শিখুক আর না শিখুক দিন তাকে শিখতেই হবে নাম্বার ছয় আল্লাহনে আমাদের শোকর আদায় করবেন স্বামীর নে আমাদের শকর আদায় করবেন আল্লাহ আপনাকে কষ্ট রেখেছে আপনার আরেক বান্ধবী বিয়ে হয়েছে সে আরেকটু ভালো আছে না শুকুরই করবেন না মনে রাখবেন সে অনেক দুঃখে আছে সেগুলো আপনি জানেন না সুখটা আপনি দেখছেন আল্লাহ শকর আদায় করবেন যে আমি এর চেয়েতে খারাপ থাকতে পারতাম ইনশাআল্লাহ এর মাধ্যমে জান্নাতের পথ সুগম হবে সাত নম্বর হলো কোনো প্রকার গালিগালাজ অভিশাপ সন্তানকে স্বামীকে অন্যকে দিবেন না ধৈর্য ধারণ করবেন যত কঠিন পরিস্থিতি হোক আট নম্বর হলো আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন শুধু নিজে রাখলে হবে না স্বামীকেও রাখতে দিতে হবে যেন তিনি তার স্বামী তার বোনের বাড়িতে যাবে আপনি অ্যাপ্রিসিয়েট করতে হবে ডিল চায় না তারপরও দিতে হবে কারণ তার জন্য এটা ফরজ স্বামী তার ভাইকে আদর করে যত্ন করে পয়সা দেয় সহযোগিতা করে আপনি তাকে সহযোগিতা করতে হবে কারণ তাকে তার কাজ করতে দিতে হবে সে তার মায়ের কথা শুনবে সে তার বাপের কথা শুনবে তাদের সাথে সুসম্পর্কি সব ঠিক আছে এগুলা সহ্য করতে পারে না এই জায়গাটা কঠিন একটা জায়গা মহিলাদের জন্য এই জন্য নিজে আপনার আত্মীয় সাধারণ সুসম্পর্ক বজায় রাখবেন স্বামীকে তার রক্ত সম্পর্কে মানুষদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবেন লাভ আপনারই হবে এবং নয় নম্বর হলো দান সদেকা করবেন সেজন্য নিজের হাতে উপার্জন নিজের হাতে কিছু টাকা পয়সা রাখবেন স্বামীর কাছ থেকে চেয়ে নেবেন এবং যেভাবে হোক দানের একটা অপশন বের করবেন দশ নম্বর হল সময় নষ্ট করবেন না আল্লাহ তালা আমাদের সবাইকে এই দশটি সিহা অনুযায়ী আমল করে আমাদের জীবনকে আলোকিত এবং সুন্দর করার তৌফিক দান করব না আমি